বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহ ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা। বন্ধুরা, তো ছোট ভাই রান করে অনেক আসলো অনেকদিন পর। হ্যাঁ, আজকে হঠাৎ করে এসে আমাকে একটা কল দিল। সে পাঁচ দিন আগে আসছে, পাঁচ দিন আগে, হুম, পাঁচ দিন আগে আসছে। হঠাৎ করে আমার একটা কল দিল। আজকে দেখা হলো হঠাৎ করে। সে ঢাকা থাকলে খাবারের ভিডিও পাঠায়, আইজি স্যারের বাসায় এই প্রোগ্রাম, সেই প্রোগ্রাম থেকে খালি খাবার আর খাবার। অবশ্য সরকারি খাবার, সরকারি চাকরি মজাই আলাদা, জানেনই আপনারা যারা সরকারি চাকরিজীবীরা আছেন সারা Bangladesh এ। সরকারি চাকরিজীবী তো একটা স্বর্ণের হরিণের মতো। এখন তো চাকরি পাওয়া যায় নেই বললে আর প্রাণ পাওয়া যায় নেই বললেই চলে। হ্যাঁ, মূলত সরকারি চাকরি একটা সোনার হরিণ এখন। রান কর, আর পিস পারি হয়ে যাই, রান কর, রান কর, গাড়িটা রান কর, আমি কথা বলতে। হ্যাঁ, রান কর। আমরা একটু একদম সন্ধ্যার মুহূর্ত কাছাকাছি। নাবিল, কই যাও, কই যাও তোমরা? আচ্ছা আচ্ছা, তো এই তো অবস্থা, দুই দিনের দুনিয়া, আজকে আছি কালকে নাই। রাস্তা দেখা যায় সামনে একটা ভালো না, না যাওয়াই ভালো মনে করি। এখন আছি এটা, এটা হলো বারহাট্টা উপজেলা লাস্ট, বারহাট্টা উপজেলা লাস্ট সীমানা।
বারোটার সময়।
এটা হলো গিয়া, এটা বলে সামনেরটা হলো, এটা সিংদা নয়াপাড়া। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন মোমেন ভাইয়ের বাড়ি একটু দূরে, আমাদের মোমেন ভাইয়ের বাড়ি একটু দূরে, বেশি দূরে না, এই যে মোমেন ভাইয়ের বাড়ি। হ্যাঁ, তো এই এটা হলো কাদ্যা, কাদ্যাহালি, মানে কাদ্যাহালির নদীতে আছি। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, যে যে অবস্থায় আছেন, হ্যাঁ শান্তিতে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। হাওর এলাকা দেখতে পাচ্ছেন, সুন্দর হাওরের চিত্র, বিকালের চিত্র এটা। করে।